হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি সুন্দর একটি প্লেসে চলে আসলাম ভিডিও করার জন্য। এই আশেপাশে শুধু গাছগাছালি এবং সাথে কিন্তু মেইন রোড। তো এখানে মেইন রোডের কিছু সাউন্ড আসে, তো তারপরেও কিন্তু আমি এই প্লেসটা ভালো লেগেছে যে প্রচুর পরিমাণ গাছগাছালি আছে এখানে। আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আমরা ফ্যামিলি মেম্বার নিয়ে কিন্তু অলরেডি ঘুরতে চলে আসলাম। হুম, পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ, খুবই চমৎকার। দেখুন এখানে ছোট ছোট পিচ্চিদেরকে নিয়েও কিন্তু চলে আসছি ঘুরতে, কারণ ঘোরার আসলে কোনো বিকল্প নেই। কারণ আনন্দ জিনিসটা আসলে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়েই কিন্তু শেয়ার করতে হবে, ঘুরতে হবে। কারণ মন দিল ভালো রাখার জন্য আসলে ঘোরাফেরা বা একটু আনন্দ উল্লাসের জন্য আসলে আনন্দ উল্লাস করলে মন দিল ভালো থাকে। প্লাস সব মিলিয়ে কিন্তু কাজের গতিও কিন্তু বেড়ে যায়। আপনি যখন কোনো কাজ এক কাজ করতে করতে কিন্তু মানুষ অতিষ্ঠ হয়ে যায় এবং ক্লান্ত হয়ে যায়, তখন সেই মুহূর্তে যদি এই ধরনের পরিবেশ আসে, বিশেষ করে এই ধরনের গাছগাছালির যে পরিবেশটা আছে এবং ঠান্ডা একটি মনোরম পরিবেশ, যেটা আসলে দুপুরেও কিন্তু অনেক প্রচণ্ড রোদ ছিল। গতকাল দিনটা ছিল একদম পুরো দিনটাই ছিল ঠান্ডা, কিছু বৃষ্টিচ্ছন্ন দিন ছিল, কিন্তু আজকের দিনটা কিন্তু এইখানে খুবই অসাধারণ। মানে আপনাদেরকে কি বোঝাবো যে আজকে রোদ ছিল কিন্তু বাট আসরের পরে আমরা যেহেতু বের হয়েছি, আসরের পরে এমনি তো সূর্য আস্তে আস্তে ডুবে যায়। তো এই মুহূর্তে এই প্লেসটা কিন্তু আমার কাছে খুবই দারুণ লাগছে, খুবই অসাধারণ লাগছে। এটা আসলে ঐতিহ্যবাহী একটি জায়গা। এটা হচ্ছে আমাদের কসবা টিয়ালী বাড়ির পাশেই কিন্তু এই জায়গাটা। এই জায়গাটা আসলে খুবই খুবই মনোরম একটি পরিবেশ পরিবেশ চতুর্দিকে কিন্তু গাছগাছালি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পরিবেশটাতে আসলে এরকম পরিবেশগুলোতে আসলে আপনার আসলে যেটা হবে যে মনটা ফ্রেশ থাকবে, প্লাস আপনাদের এই এই যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো, প্রাকৃতিক যে গাছগাছালি, এটার যে অনুভূতি, এটার যে সৌন্দর্য, আসলে এটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। আমার আমরা জানি যে অনেকে অনেক জায়গায় বিভিন্নটা বিভিন্ন দেশে কিন্তু বিভিন্ন টাকা পয়সা, প্রচুর পরিমাণ টাকা পয়সা খরচ করে কিন্তু ট্যুর করে। তো যাই হোক, আমাদের সেই অবস্থা এখনও তৈরি হয়নি। তবে আমি মনে করি যে ওই লক্ষ লক্ষ টাকা খরচ করার চেয়ে আপনি আপনার দেশের ভিতরে যে বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না, হয়তো গাড়ি ভাড়া দুই এক টাকা বা পঞ্চাশ টাকা একশো টাকা খরচ হবে, সেই জিনিসটা না তাকিয়ে আপনি আপনার এই আশেপাশের যে বাড়ির পরিবেশ বা দেশের যে আপনার এলাকার যেই পারিপার্শ্বিক এরিয়াগুলা, যে যে জায়গাগুলা নিরিবিলি আছে, যেই জায়গাতে ভিডিও বানালে কোনো সাউন্ড হবে না। তো আমার এখানে পাশাপাশি আসলে অবশ্য সাউন্ড আছে যেহেতু মেন রোড, কিন্তু তারপর একটু ভিতরে চলে আসছি ভিডিও বানানোর জন্য।
কারণ এই জিনিস এই জায়গাটাতে প্রচুর পরিমাণ গাছ থাকার কারণে আসলে আমার খুবই ভালো লাগছে। এই পাশে হচ্ছে যে এই ওয়ালের টিয়ালী বাড়ির মোড়, যারা আমাদের কসবা এরিয়ার মানুষ তারা চিনে থাকবেন। তো যাই হোক, দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।